খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। ভয়ানক তাপপ্রবাহ কাটিয়ে আজ এই বাদল দিনে আমরা হাজির হয়েছিলাম হাওড়ার শরৎ সদনের 2 নম্বর অডিটোরিয়ামে। এক নাগাড়ে তাপপ্রবাহে জর্জরিত মানুষ ও পরিবেশের ওপর যে ভয়ানক ত্রাহি ত্রাহি প্রভাব ফেলেছিল, তখন গতকাল রাত থেকে বর্ষণের ধারায় হঠাৎ গাছপালা সিক্ত তরতাজা সবুজ, সাথে অবশ্যই আমরা সবাই উপভোগ করলাম একেবারে সময় উপযোগী কচিকাঁচা কিশোরীদের বর্ষণ সিক্ত সন্ধ্যার নৃত্য অনুষ্ঠান। আয়োজক রিদমিক ডান্স গোষ্ঠী। আমরা গোষ্ঠীর কর্ণধার মৌমিতার সাথে অনুষ্ঠান শুরুর আগে জানতে চেয়েছিলাম আজকের অনুষ্ঠানের বিষয় নিয়ে। একান্ত সাক্ষাৎকারে উনি ভীষণ কনফিডেন্টলি আমাদের জানিয়েছিলেন অনেক তথ্য। তবে অনুষ্ঠানটি দেখে মন ভরে গেল। এত সুন্দর স্টেজ পারফরমেন্স অনেক অনেক দিন পর দেখার সৌভাগ্য হলো। আর কর্ণধার মৌমিতা এবং তার গ্রুপের শান্তির উদ্দেশ্যে যে নৃত্য প্রদর্শন, এক কথায় স্তব্ধ অডিটোরিয়ামের সমস্ত দর্শক, সাথে আমরাও। আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে রিদমিক নৃত্য গোষ্ঠীর সাফল্য কামনার সাথে শেষ করলাম আজকের এই বিশেষ প্রতিবেদনটি। স্পন্দনের এক্সক্লুসিভ রিপোর্ট, হাওড়া।
প্রচণ্ড নাজেহাল, এখন জানি না, খুব টেনশন হচ্ছে। আর তার মধ্যে তো আমার আছেই রাবীন্দ্রিক ফোক ডান্স ড্রামা আছে, চিত্রাঙ্গদা, তো সব মিলিয়ে মিশিয়ে ওয়েস্টার্নও আছে। দেখা যাক, এখন বুঝতে পারছি না, ভগবানের ওপর ভরসা যে বৃষ্টি যদি হয় তাহলে সব মাটি।
অজস্র কচি কাঁচা দেখলাম আপনার ছাত্রছাত্রীরা সব আছেন এখানে। তো দীর্ঘদিনের তাদের যে প্রয়াস, তাদের যে তালিম আজকে দর্শকের সামনে উপস্থাপিত হবে, তো কীরকম লাগছে? টেনশন হচ্ছে?
টেনশন তো হচ্ছেই, কিন্তু তার থেকে বড় টেনশন হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড। কারণ ওরা এত পরিশ্রম করেছে, হার্ড ওয়ার্ক করেছে, তার মধ্যে এত বৃষ্টি, সব জায়গায় জল জমে গেছে, তার মধ্যেও ওরা ওই জলের মধ্যেও এসেছে। এবার জানি না।
আপনার ডান্স গ্রুপের নামটা একটু যদি বলেন।
Rhythm dance centre.
বেগে পাটেল rhythm
Rhythm dance centre.
তোমার নাম কি বাবু? তুমি কি করবে আজকে? আমি জানি না।
তো আপনি কি আজকে আপনার কোনো স্পেশাল পারফরমেন্স দেবেন আজকে?
হ্যাঁ, আমার স্পেশাল পারফরমেন্স আছে আজকে, ওটা একদম স্পেশাল, মানে সারপ্রাইজ, কেউই জানে না, আমার স্টুডেন্টরাও জানে না ইভেন্ট।
তবু যদি আমাদের দর্শকদের বলেন, ভারতবর্ষের দর্শকদের বলেন, একটুখানি হিন্ট দিন।
হ্যাঁ, তো আমি যেটা করছি সেটা হচ্ছে জ্যোতির্গময়, ওটা শান্তিরই প্রতীক আর কি, কিন্তু জানি না এখন কতটা শান্তি বিরাজমান হবে এই বৃষ্টিতে, সেটা বুঝতে পারছি না, খুব টেন্সড।
ধন্যবাদ।